সখী ভালোবাসা কারে কয়, রিভাইভ রিমান কর্তৃক পরিবেশিত অডিও বুক সিরিজ আকাশের ওপারে আকাশ এর প্রথম খণ্ডে আপনাদেরকে স্বাগতম। সখী ভালোবাসা কারে কয়। আকাশের ওপারে আকাশ বইটি মোটামুটি দুইটা খণ্ডে বিভক্ত করা হয়েছে। এক খণ্ডে আলোচিত হয়েছে আততায়ী ভালোবাসা হিসেবে এবং আর এক খণ্ডে শুভ্রতার ব্যাকরণ। তো আমরা এই খণ্ডে আলোচনা করব আততায়ী ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। ধরো ক্লান্ত বিধ্বস্ত হয়ে ক্লাস শেষে ফিরছিলে ঘরে, মন এলোমেলো বিক্ষিপ্ত। হঠাৎ রাস্তার অপর পাশের ফুটপাতের একটি দৃশ্য দেখে কৌতূহলী হয়ে গেলে। মাথায় সবুজ ওড়না দিয়ে হেঁটে যাচ্ছিল এক অষ্টাদশী বৃদ্ধা। এক ভিক্ষুক ভিক্ষা চাইল তার কাছে। স্নিগ্ধ একটা হাসি ফুটে উঠল অষ্টাদশীর মুখে, কিন্তু অতলান্তে দুই চোখের বেদনার সহানুভূতির ছাপ স্পষ্ট। পার্স থেকে 10 টাকার একটা নোট এগিয়ে দিল বৃদ্ধার দিকে। তার সবুজ ওড়না, হাসি, তাকানো, অসহায় মানুষকে সাহায্য করা, সব কিছু মুগ্ধ করল তোমাকে। তুমি ভাবলে, হ্যাঁ, একেই তো আমি খুঁজছিলাম এতদিন, সেই আমার জন্য একদম পারফেক্ট। তোমার এই অবস্থাকে সংজ্ঞায়িত করা হয় লাভ এট ফার্স্ট সাইট হিসেবে, প্রথম দেখায় প্রেম। কিন্তু এটা কি ভালোবাসা? রবি ঠাকুর বহু বছর আগে প্রশ্ন করেছিল, ভালোবাসা কাকে বলে? প্রশ্নটা এখনও প্রাসঙ্গিক। চারিদিকে আজ ভালোবাসার সয়লাব। ভালোবাসার বাম্পার ফলনে এমন অবস্থা যে রাস্তাঘাটে বিশেষ দিবসগুলোতে চোখ তুলে তাকানো যায় না। কিন্তু দুঃখের ব্যাপার হলো, প্রেম না করলে, ভালোবাসার একটা মানুষ না থাকলে অন্যদের থেকে খ্যাত, ব্যাকহেডেড মনে করা, এই আমরা আসলে ভালোবাসার সংজ্ঞাটাই জানি না। এর পেছনে অনেকগুলো কারণ আছে। নাটক, সিনেমা, সাহিত্য, মিডিয়া ব্রেনওয়াশিং আছেই, নষ্ট সভ্যতার নষ্ট দর্শনের প্রভাব আছে, বিলিয়ন বিলিয়ন ডলারের লাভ ক্ষতির হিসাব আছে, সুশীল প্রগতিশীল গোষ্ঠী এক কথায় সংস্কৃতি জমিদারদের ধোঁকা বাঁচিয়েছে, আছে ভাষার সূক্ষ্ম মারপ্যাচ। ঘটা করে ভালোবাসা দিবস পালন করলেও, প্রেমের জয়গান গাইলেও আদর্শিক অবস্থানের কারণে সাংস্কৃতিক জমিদারেরা তোমাকে শেখাবে না ভালোবাসার সংজ্ঞা। তোমরা যে প্রেম করছো, জীবন দিয়ে দিচ্ছ, ক্যারিয়ার নষ্ট করছো, পরিবার, সমাজ ও জাতির বোঝা হচ্ছ, সরি টু সে, সেগুলো ভালোবাসা না, সেগুলো স্রেফ মোহ বা দৈহিক আকর্ষণ, লাস্ট, কামনা। যদি তোমরা জানতে যে ছেলেগুলো প্রেমে মাতাল হয়ে জীবন নষ্ট করছে, যেই মেয়েগুলো ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য বরিশালের লঞ্চের কেবিনে উঠছে, তারা যদি জানতো তাহলে এভাবে তারুণ্যের অপচয় হতো না, এভাবে বিষাদের সাগরে হাবুডুবু খেতে হতো না পুরো একটা প্রজন্মকে, ডুবতে থাকতো না পুরো একটা জাতি, পুরো একটা সভ্যতা।
ভালোবাসার সাথে যে দুইটি জিনিস সব থেকে বেশি গুলিয়ে ফেলা হয় তা হলো মোহ, ইনফ্যাচুয়েশন, এবং কামনা, লাস্ট। বাঁচতে হলে ভালোবাসা, মোহ এবং কামনা বা দৈহিক আকর্ষণ এই তিনটি বিষয় অত্যন্ত ভালোভাবে বুঝতে হবে। তাহলে এসো দেখে নেওয়া যাক এই বিষয়গুলোর মধ্যে পার্থক্য কী। মোহ। ডক্টর লরেন ফোগেল মার্সি একজন মনোবিজ্ঞানী এবং সেক্স থেরাপিস্ট। তার মতে মোহ হল কাউকে ভালো মতো না জেনেই তার প্রতি তীব্র আকর্ষণ এবং মুগ্ধতার অনুভূতি। এই অনুভূতি খুবই তীব্র হয়, কিন্তু এই পুরাটাই শারীরিক আকর্ষণ এবং সেই ব্যক্তিকে নিয়ে নিজের করা কাল্পনিক ফ্যান্টাসির উপর ভিত্তি করে গড়ে ওঠে। গ্রেস একজন লাইসেন্সড হেলথ কাউন্সিলর। তার মতে কোনো এক ব্যক্তির সাথে দেখা হবার পর খুব দ্রুতই মোহ তৈরি হয়ে যেতে পারে। প্রথমবারের মতো দেখা হয়েছে, কিন্তু মনে হতে পারে, যাক, অবশেষে আমি তাকে খুঁজে পেলাম। কারোর শরীর, চুল, চোখ, হাসি, কোনো নির্দিষ্ট আচার আচরণ, কথাবার্তার স্টাইল, বডি ল্যাঙ্গুয়েজ, চেহারা, যে কোনো কিছু দেখে মানুষ একদম নিমিষেই প্রথম দেখাতেই তার মোহে পড়ে যেতে পারে। মোহের তীব্রতা বেশি হলেও এটা দীর্ঘস্থায়ী হয় না এবং রঙ্গমঞ্চে অন্য মানুষের চলে আসলে আরেকজনকে বাদ দিয়ে মোহের অনুভূতিগুলো তার দিকে চলে যায়। মোহের এই তীব্র অনুভূতির কারণে অনেকে এটাকে ভালোবাসার সাথে গুলিয়ে ফেলে। মোহে হাবুডুবু খেয়ে ভাবে আমি তাকে ভালোবাসি। বিশেষজ্ঞদের মতে মোহের কিছু লক্ষণ: তুমি সবসময় তার কথা ভাবো, তুমি তার প্রতি আসক্ত হয়ে পড়ো, তার সাথে বাস্তবে তেমন কোনো ইন্টারাকশন হয়নি, কথাবার্তাও তেমন হয়নি। 3, তুমি মনে করো রূপে গুণে চরিত্রে সে একদম পারফেক্ট একজন মানুষ। 4, তুমি মনে করো যে সে তোমার জন্য একদম পারফেক্ট ম্যাচ, তোমার আদর্শের জীবনসাথী। 5, তার প্রতি শারীরিক আকর্ষণ বোধ করা। এই দৈহিক আকর্ষণের কারণে তুমি তার সংস্পর্শের সাথে অন্য জিনিসগুলো, তার ব্যক্তিত্ব, চরিত্র, গুণ জানার ব্যাপারে মনোযোগ দিতে পারো না বা দিতে চাও না। 6, তার পাবলিক জীবন সম্পর্কে টুকটাক কিছু জানলেও ব্যক্তিগত জীবনে সে কেমন তা নিয়ে তেমন কোনো জানাশোনা নেই। তুমি যা জানো তার বেশিরভাগই তার পোশাক আশাক, তার সঙ্গে আচরণ ইত্যাদি দেখে ধারণা করা, আর যেগুলো জানো সেগুলোও বিশেষ কিছু না। 7, দূর থেকে দেখে তুমি তাকে নিয়ে ফ্যান্টাসি করো, তার সাথে কোথাও ঘুরতে যাবে, কিভাবে সময় কাটাবে ইত্যাদি। 8, যদি সে তোমার প্রত্যাশা পূরণ করতে না পারে তাহলে তুমি একটু অসন্তুষ্ট হও। 9, তার ভুল ত্রুটি কোনো কিছু দেখিয়ে দিলে তুমি সেগুলোকে পাত্তা দাও না, কারণ সেগুলো তাকে নিয়ে তোমার ফ্যান্টাসির সাথে যায় না। 10, তাকে মুগ্ধ করার জন্য তোমার চেষ্টার কোনো কমতি থাকে না। 11, তার প্রতি তুমি খুবই দুর্বল হয়ে যাবে, অনুভূতি হবে অত্যন্ত তীব্র। তুমি সবসময় তার সাথে সময় কাটাতে চাও, পড়াশোনায়, ক্যারিয়ার, কাজকর্মের ভয়ঙ্কর ক্ষতি হলেও কুছ পরোয়া নেই। 12, সব কিছু অত্যন্ত দ্রুত গতিতে হবে, তুমি অস্থিরতায় ভুগবে, ঠিকমতো খেতে পাবে না, ঘুমাতে পারবে না, কোনো কাজ করতে পারবে না। খুব অল্প সময়ের মধ্যে তুমি রিলেশনের চূড়ান্ত রূপ দেখতে চাইবে। ভালোবাসা। ভালোবাসা হলো কারোর প্রতি মায়া, মমতা, অন্তরঙ্গতা আর দায়বদ্ধতার মিশেলে তৈরি হওয়া তীব্র শক্তিশালী এক অনুভূতি। ভালোবাসা আসতে কিছু সময় লাগে, তবে মোহের মতো এটা খুব দ্রুত হয়ে যায় না।
হাইলি নেইডিক একজন সাইকোথেরাপিস্ট এবং রিলেশনশিপ এক্সপার্ট। তার মতে ভালোবাসা হলো নিরাপত্তা, সম্মান, শ্রদ্ধা, প্রশংসার এক অনুভূতি, একটা বন্ধনের মধ্যে দায়বদ্ধতা এবং নিরাপদ থাকার অনুভূতি। সিমন হ্যামফ্রি ও সিনা সাইমন মনোবিজ্ঞানী এবং নিউ ইয়র্ক সিটি ভিত্তিক কাপল থেরাপিস্ট। ভালোবাসার সংজ্ঞা পাওয়া যাচ্ছে তাদের থেকে এভাবে: ভালোবাসা হলো মানুষের সেই মৌলিক চাহিদা যা তাকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষের সাথে একটা বন্ধনের মধ্যে আবদ্ধ করে রাখে। ভালোবাসার বন্ধনে থাকে তীব্র মায়া, মমতা, বিশ্বাস আর সেই মানুষকে তার সাথে সকল দুর্বলতা, অপূর্ণতা সহ গ্রহণ করে নেওয়া। Relationship expert Alexandra Stockwell, Simon Humphrey, Sina Simon ও অন্যান্য বিশেষজ্ঞদের মতে মোহ এবং ভালোবাসার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। মোহ বা ভালোবাসা, সে আশেপাশে আসলে তুমি নার্ভাস হয়ে যাবে, মন চঞ্চল, অস্থির হয়ে উঠবে, তোমাকে কেমন দেখাচ্ছে, তোমার পোশাক আশাক, চুল ইত্যাদির ব্যাপারে সচেতন হয়ে যাবে, তার সামনে সেজে গুজে যাবে সবসময়, তাকে মুগ্ধ করার চেষ্টা করবে মিথ্যার ভান ধরে হলেও। তার সামনে হিরো সাজবে, তার সাথে শুদ্ধ ভাষায় স্টাইল করে, ঢং করে, ন্যাকামি করে, মাঝে মাঝে দু একটা ইংরেজি শব্দ ব্যবহার করে চিবিয়ে চিবিয়ে কথা বলবে। তোমার বাবা মা পরিবার যদি তথাকথিত স্মার্ট না হয় তাহলে তাদের নিয়ে তার সামনে হীনমন্যতায় ভুগতে শুরু করবে। তাদেরকে সেই মানুষটার কাছ থেকে আড়াল করে রাখতে চাইবে। তোমার মধ্যে সব সময় একটা অস্থিরতা কাজ করবে। তোমার ভুল ত্রুটি, কমতি, দোষ, দুর্বলতা এগুলো গোপন করে তার সামনে নিজের বাকি অংশ দেখাবে, যে বাকি অংশ সবসময় সুন্দর পোশাক আশাক পরে স্মার্টভাবে চলাফেরা করে। সে তোমাকে ছেড়ে অন্য মানুষের কাছে চলে যেতে পারে এই ভয়ে থাকো তুমি। তাই তার জন্য তার মন মতো পারফেক্ট হতে চাও, এমনকি প্রতারণা, মিথ্যা বলে হলেও, ভান করে হলেও। ভালোবাসা, সেই মানুষটা পাশে থাকলে তুমি শান্তি বোধ করবে, মন শান্ত হবে, স্নিগ্ধ, শান্ত, নিরাপদ, আরামদায়ক, উষ্ণ এক অভিজ্ঞতা হবে তোমার। তুমি মানুষটাকে তার কাছ থেকে লুকানোর কোনো চেষ্টা করবে না, পারফেক্ট সাজার ভান করবে না। তোমার শক্তি, তোমার দুর্বলতা সবই সে জানে। তোমার দোষ লুকানোর চেষ্টা করবে না, মিথ্যা কথা বলবে না, ভান ধরে তার সামনে হিরো সাজতে যাবে না, তার সামনে হীনমন্যতায় ভুগবে না। মোহ, তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলা লাগবে, ডেটিংয়ে নিয়ে যাওয়া লাগবে, গিফট দেওয়া লাগবে, না হলে তাকে হারানোর ভয় করবে। ভালোবাসা, কিছুটা সময় দিলেই হবে। কাজকর্ম, পড়াশোনা সব কিছু ক্ষতি করে ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত সময় দেবার দরকার নেই। তাকে দামি গিফট কিনে না দিলে বা ঘন ঘন ঘুরতে না গেলেও সে তোমাকে ছেড়ে যাবে এমন কোনো ভয় থাকবে না।
মোহ। মোহের ঘোর লাগা চোখে সাধারণত দুর্বলতা কমতি চোখে পড়ে না। ওকে সম্পূর্ণ পারফেক্ট একজন মানুষ মনে হয় তোমার, যার কোনো ভুল নেই। ওকে মনে করো রূপকথার পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে আসা রাজকুমার, অথবা মনে হয় সকল মানবিক দোষ ত্রুটিমুক্ত প্রাচীন রহস্যে ঘেরা কোনো নগরী থেকে আসা ডানাকাটা পরী। ইউনিভার্সিটি কলেজ লন্ডন 2004 সালের একটি গবেষণা চালিয়ে দেখল, হ্যাঁ, যা বলা হয় তাই সত্য। প্রেম আসলেই অন্ধ। প্রেমে পড়া প্রেমিক বা প্রেমিকারা চোখে দেখতে পায় না। কোনো কারণে যদি পর্দার ওপাশে এই জগৎটা তুমি জেনে ফেলো, তাহলে তুমি তার প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে। তাকে আর আগের মতো আকর্ষণীয় মনে হবে না। সম্পর্ক চালিয়ে নেবার ব্যাপারে তেমন আগ্রহ পাবে না। সবার সামনে নাক খোটানো, জোরে জোরে নাকের সর্দি টানা, ঘুমের ঘোরে নাক ডাকা, এমন ছোট ছোট বদভ্যাসও একে অপরের প্রতি মোহ দূর করে দেয়, আকর্ষণ কমিয়ে দেয়। ভালোবাসা। তার দুর্বলতা, কমতি, অপূর্ণতা দেখে তুমি তার প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে না, বরং এসব গ্রহণ করে নিয়েই তার সাথে দিন কাটাবে, তাকে ভালোবাসবে। মোহ সেই মানুষটার প্রতি নয়, বরং তোমার আকর্ষণের পুরোটাই হবে শরীর ও চেহারা কেন্দ্রিক। তার চেহারা, চুল, চোখ আর ঠোঁট, তার শরীর, তার পোশাক, তার কথা বলার স্টাইল, তার কণ্ঠস্বর, এসব থাকবে তোমার মনোযোগের কেন্দ্র। যদি তার চুল পড়ে যায়, চেহারা খারাপ হয়ে যায়, যদি মুটিয়ে যায়, যদি ফিগার নষ্ট হয়ে যায়, যদি সুন্দর করে সেজেগুজে না থাকে, তাহলে তুমি তার প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে। তুমি সব সময় তাকে সুন্দর সুন্দর পোশাকে সেজেগুজে থাকা অবস্থায় দেখো। কোনো কারণে তাকে সাধারণ পোশাকে সাজগোজবিহীন অবস্থায় দেখলে আকর্ষণ কমে যাবে। ভালোবাসা। ভালোবাসা শুধু শরীর কেন্দ্রিক না, ভালোবাসা সেই মানুষটার চেহারা বা পোশাক কেন্দ্রিক না। তার চেহারা নষ্ট হয়ে গেলেও, তার মাথার চুল পড়ে গেলেও, সে মোটা ধুমসি হয়ে গেলেও, আগের মতো হট না লাগলেও তুমি ভালোবাসবে। সুন্দর পোশাকে সাজগোজ করা অবস্থায় তুমি তাকে যেমন ভালোবাসবে, তেমনি কালিঝুলি মাখা নোংরা পোশাক, গা বা মুখ থেকে দুর্গন্ধ আসা অবস্থাতেও তুমি তাকে ভালোবাসবে। কারণ তুমি তার চেহারা বা শরীরটাকে নয়, বরং সেই মানুষটাকে, তার আত্মাটাকে ভালোবেসেছ। মোহ। মোহ তার কোনো আচরণ বা কোনো ভুল চোখে পড়লেও সে কি মনে করবে বা ব্রেকআপ করে ফেলবে কিনা এই ভেবে তুমি তার ভুল সংশোধনের চেষ্টা করো না। ধরো সে রিক্সাওয়ালার সাথে খারাপ ব্যবহার করে, এটা তোমার ভালো লাগে না, কিন্তু তুমি ভয়ে বলতে পারো না, কারণ কিছু বললে হয়তো সে তোমার সাথে সম্পর্কের ইতি ঘটাবে। ভালোবাসা তার ভুল ধরিয়ে দেবে, সে কি মনে করবে এটা চিন্তা না করে তাকে সংশোধন করে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাইবে, কারণ তুমি তাকে ভালোবাসো। মোহ। তুমি তার প্রতি তীব্র আকর্ষণ বোধ করো, কারণ তুমি ভাবো সে পারফেক্ট। মাথার মধ্যে তুমি তার একটা পারফেক্ট ইমেজ বানিয়ে নিয়েছো, ঠিক তুমি যেমন চাও সে তেমনই, তোমার স্বপ্নের রাজকন্যা বা রাজকুমার। এটা বিশ্বাস করেই তুমি দিনের পর দিন পার করে দাও। সে আসলেই তেমন কিছুই না, তা যাচাই করে দেখার প্রয়োজন বোধ করো না। ভালোবাসা, তুমি জানো, তুমি বোঝো সে একজন মানুষ, তার পক্ষে পারফেক্ট হওয়া সম্ভব না, তার কমতি আছে, তুমি সেগুলো গ্রহণ করে নিয়েছ। মোহ, যতই কাছাকাছি হবে, যতই একে অপরকে বেশি করে জানবে, তোমাদের মধ্যকার আকর্ষণ ততই কমতে থাকবে। প্রথম দিকে সে ছিল একটা রহস্যের মতো, কিন্তু আস্তে আস্তে রহস্যের উন্মোচন হয়ে যাওয়ায় সেই প্রথম দিককার মতো উত্তেজনা, রোমাঞ্চকর অনুভূতি আর থাকবে না। ভালোবাসা, দিন যত যেতে থাকবে বন্ধন তত মজবুত হবে। মোহ, সে তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে, সব সময় তোমার সঙ্গ পেতে চাইবে, তোমার কষ্ট বা ক্ষতি হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবে না। ধরো তুমি পড়াশোনা বা কোনো কাজে ব্যস্ত ছিলে, ক্লান্ত বিধ্বস্ত হয়ে ঘরে ফিরেছ, প্রচুর বিশ্রাম দরকার, কিন্তু সারাদিন কেন তুমি তার খোঁজ নিলে না, এটা নিয়েই সে তোমাকে প্যারা দিবে। তোমার ক্লান্তি নিয়ে তার কোনো মাথা ব্যথা থাকবে না। অথবা ধরো পরীক্ষার আগের রাতে হুট করে তুচ্ছ কারণে সে তোমার সাথে ঝগড়া করবে, অভিমান করে থাকবে, তোমার যে পরীক্ষা এটা তার মাথাতেই থাকবে না, হুটহাট করে গিফটের আবদার করবে অথবা রেস্টুরেন্টের বিলের দায় তোমার ঘাড়ে চাপাবে। সে তোমার উন্নতির পথে বাঁধবে না, উল্টো অনুপ্রেরণা দিবে, সাহস যোগাবে। সে সুখ পাচ্ছে কিনা এটার চাইতে তার কাছে গুরুত্বপূর্ণ হবে সে তোমাকে সুখী করতে পারছে কিনা। তোমার সুবিধা অসুবিধার দিকে খেয়াল রাখবে, কোনো কথা বলা বা কোনো কাজ করার আগে বা পরে চিন্তা করবে, এটা করলে তোমার কষ্ট হবে না তো, তোমার ক্ষতি হবে না তো। কোনো কিছু চাইবার আগে মাথায় রাখবে সেটা পূরণ করার সামর্থ্য তোমার আসলেই আছে কিনা। খুব সুন্দর একটা উক্তি আছে, তোমার যখন কোনো ফুল ভালো লাগবে তুমি তাকে ছিঁড়ে নেবে, যখন তুমি ফুলকে ভালোবাসবে তখন গাছটাতে প্রতিদিন পানি দেবে। মোহ অনেকটা দুধের মাছির মতো, সুসময়ে থাকে, বিপদে আপদে পাশে থাকে না। তোমার চাইতে বেশি সুন্দরী, বেশি হট, বেশি টাকা পয়সাওয়ালা, বেশি হ্যান্ডসাম কাউকে দেখলে আল্লাহ হাফেজ বলতে সময় নেবে না। ভালোবাসা শত ঝড় ঝাপটা বিপদ আপদেও পাশে থাকবে, আগলে রেখে ভেঙে পড়লে অনুপ্রেরণা যোগায়, সাহস যোগায়। বেশি সুন্দরী বা বেশি টাকা পয়সাওয়ালা হ্যান্ডসাম কাউকে দেখলে ছেড়ে চলে যায় না। মোহের মতো আরও একটি বিষয় আছে যাকে ভালোবাসার সাথে গুলিয়ে ফেলা হয়, তা হচ্ছে কামনা, লাস্ট। কামনা অনেকটা মোহের মতোই, একই মুদ্রার এপিট ওপিট আর কি। কামনা বা লাস্ট, কারুর প্রতি তীব্র অনিয়ন্ত্রিত যৌন আকর্ষণ অনুভব করাই হলো কামনা। সাইকোথেরাপিস্ট এবং রিলেশনশিপ এক্সপার্ট হাইলি নেইডিকের মতে কামনা হলো কারোর প্রতি যৌন আকর্ষণ অনুভব করে শারীরিকভাবে উত্তেজিত হওয়া। রিলেশনশিপ এক্সপার্ট আলেকজান্দ্রা স্টকওয়েলের মতে কামনার কিছু লক্ষণ। ১. তার কথা মনে পড়া মাত্রই তুমি শরীরের কথা চিন্তা করবে, তার কথা ভাবলে শারীরিকভাবে উত্তেজিত হয়ে পড়বে। ২. তাকে দেখা মাত্র স্পর্শ করতে চাইবে। ৩. শারীরিক ব্যাপার স্যাপার বাদে তার অন্য ব্যাপারগুলোর প্রতি বা তাকে জানার ব্যাপারে তোমার ততটা আগ্রহ থাকবে না।
কামনার ব্যাপারে স্টকওয়েল আরও বলেছেন, এটা এমন এক তীব্র অনুভূতি যা আমাদের চিন্তা চেতনাকে আচ্ছন্ন করে ফেলে। বোধ বিবেচনা হারিয়ে কামনা পূরণ করার জন্য এমন কাজে বাধ্য করতে পারে যা আমাদের স্বাভাবিক বোধ বিবেচনার বিপরীত। এই পর্যন্ত শোনার পর আশা করি কামনা এবং ভালোবাসার মূল পার্থক্যটা কোথায় তুমি ধরে ফেলেছ। কামনার মূল লক্ষ্যই হলো অন্যের ক্ষতি করে হলেও যে কোনো মূল্যে নিজেকে সুখী করা। ভালোবাসা পুরো বিপরীত। ভালোবাসার মধ্যে যে কামনা থাকে না, দৈহিক আকর্ষণ থাকে না তা না, বরং ভালোবাসার ক্ষেত্রেও দৈহিক আকর্ষণ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দৈহিক আকর্ষণ না থাকলে, অন্তরঙ্গতা না থাকলে ভালোবাসার উপর একটা পলেস্তারা পড়ে যায়। তবে ভালোবাসা কামনা ধ্বংসাত্মক না, স্বার্থপর না, দায়িত্বহীন না। ভালোবাসার কামনা অন্যের অনুভূতিকে, ইচ্ছা অনিচ্ছাকে সম্মান করার কামনা। এই কামনা পূরণ হবার সাথে সাথে শেষ হয়ে যায় না। ভালোবাসার কামনা শান্ত, সৌম্য, মিষ্টি পানির বহতা নদীর মতো, শুধু এই মোহের মতো ঝঞ্ঝা বিক্ষুব্ধ অন্ধকার রাতের সমুদ্র না। ভালোবাসার কামনা একটা সুদৃঢ় বন্ধন তৈরিতে সাহায্য করে। ভালোবাসা পড়ন্ত বয়সেও দুটো মানুষকে এক করে রাখে। অন্যদিকে ভালোবাসাহীন দৈহিক আকর্ষণের কামনা নিজের খায়েশ পূরণ করার জন্য যতটুকু ক্ষণস্থায়ী বন্ধন তৈরির প্রয়োজন ততটুকুই তৈরি করে। ইচ্ছে পূরণ শেষ হলেই একটা শরীর খেতে খেতে পানসে হয়ে গেলে, দৈহিক সৌন্দর্য শেষ হওয়া মাত্রই দুজনের পথ দুটি হয়ে যায়। ভালো লাগা, কাউকে স্রেফ কামনা করা আর কাউকে সত্যিকার অর্থে ভালোবাসা সম্পূর্ণ আলাদা জিনিস। রাস্তাঘাটে, ক্লাসে, ক্যাম্পাসে, সোশ্যাল মিডিয়ায় কারোর হাসি, চেহারা, কোনো আচার আচরণ দেখে মুগ্ধ হতে পারো, কারোর শরীর ভালো লাগতে পারে, দৈহিক উত্তেজনা অনুভব করতে পারো। তার মানে এই না যে তুমি তাকে ভালোবেসে ফেলেছ। কিন্তু এই ভালো লাগাকেই, এই মোহকেই, এই কামনাকেই ভাষার মারপ্যাচ ফেলে ভালোবাসা হিসেবে উপস্থাপন করা হচ্ছে। আশা করি সাংস্কৃতিক জমিদাররা তোমার মাথায় যে আবর্জনা ঢুকিয়েছিল তা এখন পরিষ্কার হয়েছে। বুঝতে পেরেছ যে এই তথাকথিত প্রেম, ট্রু লাভ কোনোটাই ভালোবাসা নয়। ভালোবাসা তৈরি হয় বিয়ের মাধ্যমে। কিন্তু ভাইয়েরা, বিয়ে কিভাবে ভালোবাসা তৈরি করে? হুট করেই তো দুজন অচেনা মানুষের দেখা হয়ে যায়, কেউ কাউকে তেমন চেনে না। মোহ হতে পারে, কামনা বাসনা থাকতে পারে, কিন্তু এত দ্রুত ভালোবাসা কিভাবে তৈরি হবে? ধরেন আমি প্রেম করলাম, এরপর বিয়ে করে নিলাম, তাহলেই তো হয়ে গেল। মোহ থেকে ভালোবাসা তৈরি হয়ে গেল, ধ্বংসাত্মক পরিণতি হলো না, ঝামেলা চুকে গেল। প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, উত্তরগুলো পাওয়া যাবে পরবর্তী পর্বগুলোতে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।